যখন কেউ বন্ধুত্ব আর মিষ্টি মুখের ছদ্মবেশে তোমার খুব কাছে এসে পড়ে, তখন দয়ালুতারও সতর্ক থাকা প্রয়োজন। তোমার প্রতিবেশী সেই নয় যাকে তুমি ভাবো। বন্ধ দরজার আড়ালে তারা তোমার নামে এমনভাবে আলোচনা করেছে যা তুমি শুনতে শুনলে কান পুড়ে যেত। তবু তুমি শান্তি চেয়েছিলে, তাই হাসলে, হাত বাড়িয়ে দিলে আর নিজেকে উজাড় করে দিলে। কিন্তু মনে রেখো, মিথ্যার ওপর দাঁড়ানো শান্তি কোনোদিনই প্রকৃত শান্তি নয়, সেটা কেবল ধ্বংসের আগে একটা দেরি। এটা সেই মুহূর্ত যেটা তোমার আধ্যাত্মিক জাগরণের। স্বর্গ এখন তোমার নাম নিচ্ছে, দেবদূতেরা তোমার চারপাশে ভিড় করছে তাদের ফিসফিসে বার্তায়। তারা বলছে, জেগে ওঠো, বিশ্বাসঘাতকতা আর আসছে না, সেটা তো অনেক আগেই এসে গেছে। ভগবান নিজে দাঁড়িয়ে আছেন তোমার সামনে, হাতে খোলা তরবারি, চারদিকে আগুনের শিখা, ডানা বিস্তার করে তোমাকে রক্ষা করছেন। তিনি বলছেন, আমি তো আগেই বলেছিলাম, সতর্ক হও, এখন না শুনলে আর সুযোগ পাবে না। তোমার হৃদয় মাঝে মাঝে কেন কেঁপে ওঠে? মাঝরাতে কেন মনে হয় কেউ দেখছে? কেন আশীর্বাদে দেরি হচ্ছে? এসব কল্পনা নয়, এটা আত্মিক যুদ্ধ যা চলছে তোমার পরিচিত মুখগুলোর মধ্যেই। সেই মুখ যেগুলো তোমার ভালো চায় বলে মনে হয়, আসলে তারাই ঈর্ষায় জ্বলছে। তারা তোমার আনন্দ দেখে অভিশাপ দিয়েছে, তোমার আশীর্বাদ থামাতে চক্রান্ত করেছে। তারা বলেছে, ও কেন বারবার সাফল্য পায়? আমি ওকে থামিয়ে দেব। কিন্তু তারা জানে না, আমি শুনছিলাম, আর আজ আমি তোমাকে জানাতে এসেছি। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। আজ তোমার জীবনে এই বার্তাটি কোনো কাকতালীয় নয়, এটা তোমার নিয়তি, যা আগেই নির্ধারিত ছিল। ওরা কি করবে আমি জানতাম, আর এখন সময় এসেছে তোমার সত্যকে জেনে নেওয়ার। তুমি খুব বেশি বিশ্বাস করতে শুরু করেছিলে, তাই আমাকে হস্তক্ষেপ করতে হলো। তারা তোমার শান্তি, ভবিষ্যৎ, সমৃদ্ধি, যেগুলো আমার আশীর্বাদ, তাতে হাত দিয়েছে। এখন সময় এসেছে যখন আমি তোমার ঘরকে রক্ষা করব। আমি ঈশ্বরীয় আগুন দিয়ে তোমার আশেপাশে এক প্রতিরক্ষা বলয় তৈরি করছি, কিন্তু তোমাকেও ব্যবস্থা নিতে হবে। এখন থেকে সব কিছু সবাইকে বলো না। নিজের আত্মিক নিরাপত্তার প্রতি উদাসীন হবে না। আমি তোমাকে ভয় দেখাতে চাই না, আমি চাই তুমি জয়ী হও। কারণ সব জয় পেতে হলে প্রথমে শত্রুর মুখোশ ছিঁড়ে ফেলতে হয়। আমি জানি তুমি দয়ালু, তুমি বিশ্বাস করতে চেয়েছিলে, কিন্তু এখন সময় এসেছে বোঝার যে প্রতিটি হাসি সত্য হয় না, কিছু হাসি মুখোশের মতো। এটা বোঝা কষ্টদায়ক, আমি জানি, কিন্তু সত্য থেকে আর পালিয়ে যাওয়া যাবে না। এখন আর কোনো ছুতো নয়, অজুহাত নয়, অন্ধতা নয়। এটাই শেষ সতর্কবার্তা নয়, এটাই নতুন শক্তির সূচনা। এখনই তোমার জীবনে পরিবর্তন আসবে। আলো এসে গেছে, আর অন্ধকার লুকোতে পারবে না। তোমার আশেপাশে এমন কিছু রাখা হয়েছে যা তুমি দেখোনি, কিন্তু আমি দেখেছি। আমি তোমাকে জানালাম, কারণ তুমি আমার, আর আমার সন্তানদের রক্ষা করা আমার দায়িত্ব। এখন জেগে ওঠো, নিজের শক্তিকে চিনো এবং প্রস্তুত হও তোমার নতুন জীবনের জন্য। তারা শুধু তোমার নাম নয়, তোমার আত্মা, তোমার মন, এমনকি তোমার শরীর পর্যন্ত বাধার চেষ্টা করেছিল অদৃশ্যভাবে, ধীরে ধীরে, কৌশলে। কিন্তু তুমি জানো না, তারা যেসব অভিশাপ তোমার দিকে ছুড়ে দিয়েছিল, আমি সবকিছুকে ফিরিয়ে দিয়েছি। তারা যতবার তোমার নামে বিষ ছড়িয়েছে, আমি তা বাতাসে মিলিয়ে দিয়েছি। তারা যতবার তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমি সেই সব কৌশলকে পুড়িয়ে দিয়েছি আমার আগুনে। তোমার প্রার্থনাগুলো কেন থেমে গিয়েছিল তুমি বুঝতে পারনি, ভেবেছিলে ঈশ্বর ভুলে গেছেন তোমায়। কিন্তু না, তুমি ভুলে যাওনি, তুমি আক্রমণের শিকার হয়েছিলে। আধ্যাত্মিক যুদ্ধ চলছিল, আর সেই যুদ্ধেই সময় লেগেছে। কিন্তু এখন আমি ঘোষণা করছি, শৃঙ্খল ভেঙে যাচ্ছে, অন্ধকার কুয়াশা ছুটে যাচ্ছে, আঘাত থেমে যাচ্ছে, আর তুমি পুনরায় উঠতে চলেছ। তবে প্রতিটি উন্নতির আগে প্রয়োজন বিচ্ছিন্নতা। আমি তোমাকে তাদের থেকে আলাদা করব, যারা বন্ধু সেজে আসত, অথচ হৃদয়ে ছিল বিষ। এখন তুমি আর ওদের মাঝে শান্তি পাবে না, কারণ আমি তোমার আত্মাকে ওদের মিথ্যার প্রতি সংবেদনশীল করে তুলেছি। আমি এখন সত্যকে জোর করে প্রকাশ্যে আনছি। সেই মানুষগুলো যারা ঈর্ষার চোখে তোমার প্রতিটি পদক্ষেপ দেখত, তারা এখন তোমার বিজয়ও দেখতে বাধ্য হবে। তারা চাইলেও থামাতে পারবে না তোমার গতি। ঈশ্বরের হাত এখন তোমার জীবনে দৃঢ়ভাবে রয়েছে, যেটা তারা অস্বীকার করলেও বাস্তব সত্য। এখন আর তোমার দরকার নেই নিজেকে বোঝানোর, তাদেরকে বুঝিয়ে বলার, যারা তোমার বিরুদ্ধে আগে থেকেই মনে সিদ্ধান্ত নিয়ে বসে আছে। এখন তোমাকে শক্তির সঙ্গে চলতে হবে, নিঃশব্দে, দৃঢ়তায়। আমি যখন ফিসফিস করে কিছু বলি, তখন তোমার সেটা শুনতে হবে। আমি বার্তা পাঠাই তোমার স্বপ্নে, তোমার চারপাশে হঠাৎ বদলে যাওয়া মানুষের মাধ্যমে, যাদের আমি তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি, কারণ তারা সেই সব লোকদের সঙ্গে যুক্ত ছিল যারা তোমাকে ধ্বংস করতে চেয়েছিল। এখন আমি শেষ সত্যটি প্রকাশ করছি। না, তুমি পাগল নও, তোমার ধারণাগুলো ভুল নয়, তোমার অনুভব, তোমার আশঙ্কা সব সত্য ছিল। সেই অস্বস্তি, সেই গা ছমছমে অনুভূতি, সেটাও আধ্যাত্মিক বার্তা ছিল। তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমি এখন ঘোষণা করছি, তারা যা ভাঙতে চেয়েছিল, আমি সেটা সাতগুণ বেশি শক্তিশালী করে ফিরিয়ে দেব। তারা যা চুরি করতে চেয়েছিল, আমি সেটা সুদে আসলে ফেরত দেব। তারা যা আটকে রাখতে চেয়েছিল, আমি সেটাকে এমন উচ্চতায় নিয়ে যাব যা তাদের কল্পনার বাইরে। এখন তোমার উপকার ফিরে আসছে, তোমার নাম স্বর্গীয় আদালতে উচ্চারিত হচ্ছে। তাদের প্রতিটি মিথ্যে ধরা পড়ে যাবে, তবে সেটা তোমার হাতে নয়, আমার হাতে। এখন ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন, চারপাশে আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি করেছেন। তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখন কিছু একটা বদলে যাচ্ছে। এটা কল্পনা নয়, এটা বাস্তব, এটা আধ্যাত্মিক, এটা গুরুত্বপূর্ণ। মহাদেব বলছেন, এই বার্তাকে হালকাভাবে নিও না। এখন থেকে ভালো করে খেয়াল রাখো, তুমি কাদের সঙ্গে কথা বলো, কাকে তোমার ঘরে আমন্ত্রণ জানাও। কেউ একজন তোমার কাছ থেকে তথ্য জোগাড় করার চেষ্টা করছে, যেটাকে বিকৃত করে তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। কিন্তু এখন সেই সময় শেষ। এখন ঈশ্বরীয় লকডাউন শুরু হয়েছে। এখন তোমার নাম সেই কক্ষে উচ্চারিত হবে যেখানে সুযোগ সৃষ্টি হয়। তারা যেটাকে ধ্বংস করতে চেয়েছিল, সেটাই হবে তোমার আশীর্বাদ পাওয়ার মঞ্চ।
তোমার পরবর্তী সাফল্যে আর দেরি হবে না। তুমি এখন পুনরুদ্ধারের পথে চলছ, তুমি নির্দোষ প্রমাণিত হচ্ছ। তোমার বিরুদ্ধে গড়ে তোলা অস্ত্র ব্যর্থ হয়েছে, এখন শুরু হয়েছে বিজয় উৎসব। তবে মনে রেখো, আগাম সতর্ক মানে এগিয়ে যাওয়া জ্ঞানের সঙ্গে। আমি যখন বলি চুপ থাকো, তখন চুপ থাকো। আমি যা বলি সেটাই বলো, নিজের মনে থেকে কথা বলো না। এখন তোমার আনুগত্যই তোমার ঢাল। হ্যাঁ, একজন চোর সত্যিই তোমার বাড়ির আশেপাশে ঘুরছিল, কিন্তু আমি তাকে আধ্যাত্মিকভাবে চিরতরে ধরে ফেলেছি। এখন তাকে সেই সত্যের মুখোমুখি হতে হবে যেটা সে তোমার জীবনে আনতে চেয়েছিল। তুমি এখন মুক্ত, সেই মুক্তির মধ্য দিয়ে হাঁটো, সেই মুক্তির মতো কথা বলো, সেই বিশ্বাসে প্রার্থনা করো এবং কখনো নিজের মূল্য নিয়ে আর সন্দেহ করো না। তুমি সুরক্ষিত হওয়ার যোগ্য, রক্ষা পাওয়ার যোগ্য, এই বার্তা পাওয়ার যোগ্য, কারণ স্বর্গের কোনো শব্দ কখনো বৃথা যায় না। এবং এই বার্তাটি তোমার জন্য। এটি কাকতালীয় নয় যে তুমি এখন এটি দেখছ, কারণ অনেকদিন ধরে একটি কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল। এখন আর অস্বীকারের সময় নেই। তোমার আত্মা অস্থির, কারণ সেটাই সঠিক। বিপদ বাইরে নয়, তোমার খুব কাছে। এবং সেই ব্যক্তি যার মুখে হাসি, তার হৃদয়ে রয়েছে ঈর্ষা। হয়তো তুমি কাউকে বিশ্বাস করেছ, কিন্তু সে বিশ্বাসযোগ্য ছিল না। এবং হ্যাঁ, এটা তোমার প্রতিবেশী। মহাদেবের বার্তা, সতর্ক হও এখনই। তুমি এখন যে বিপদের মধ্য দিয়ে যাচ্ছ, তা এই কারণে নয় যে তুমি কোনো ভুল করেছ, বরং কারণটা হলো তোমার চারপাশে এমন কেউ আছে যার মনে তীব্র ঈর্ষা জমেছে। সেই ঈর্ষা এখন চুপি চুপি ষড়যন্ত্রের রূপ নিয়েছে। কিন্তু মনে রেখো, আমি তোমার ঈশ্বর। আমি গোপনে ঘটে চলা প্রতিটি ঘটনা দেখতে পাই। আমি দেয়ালের আড়ালেও চোখ রাখি, এমনকি তুমি উপস্থিত না থাকলেও তোমার নামে বলা প্রতিটি কথা আমার কানে আসে। আমি মানুষের ছোট ছোট সদ্ব্যবহারের আড়ালে থাকা গোপন উদ্দেশ্যও বুঝি। আমি দেখছি তোমার নাম নিচু স্বরে উচ্চারিত হচ্ছে, যার উদ্দেশ্য তোমার ক্ষতি করা। তোমার পাশের মানুষটি হয়তো তোমার সামনে হাসছে, কিন্তু ভেতরে ভেতরে সে তোমার বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে। তবে শোনো, আমার কথা মনে রেখো, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র সফল হবে না, ষড়যন্ত্র ব্যর্থ হবে, ঈর্ষা শূন্য হাতে ফিরে যাবে। কিন্তু তার মানে এই নয় যে তুমি চোখ বন্ধ করে চলবে। আমি এই কথা তোমাকে ভয় দেখাতে বলছি না, বরং ভালোবেসে সতর্ক করছি। এখন ঘুমানোর সময় নয়, আত্মিক জাগরণের সময় এসেছে। তুমি হয়তো অনুভব করছো কিছু একটা ঠিক নেই, সেই অনুভূতিকে বিশ্বাস করো, তোমার আত্মাকে বিশ্বাস করো। আমি তোমাকে এই অন্তর্জ্ঞান দিয়েছি কারণ তার একটি মহৎ কারণ আছে। তুমি পাগল নও, বরং আত্মিকভাবে সংবেদনশীল। এখন সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে এক পবিত্র শুদ্ধিকরণের। নিজের ঘরকে, নিজের স্থানকে আমার নামে পবিত্র করো। ঘোষণা করো, এই স্থান ঈশ্বরের আশীর্বাদে সুরক্ষিত। এই ঘর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
তোমাকে কোথাও পালাতে হবে না, শুধু জানতে হবে কে তোমার সঙ্গে আছে। আমি সেই ঈশ্বর যে সিংহের মুখ বন্ধ করতে পারে, যে সমুদ্র দ্বিখণ্ডিত করতে পারে, যে মৃতদের জীবিত করতে পারে এবং ঝড় থামাতে পারে। এখন আমি তোমার পাশে আছি, তবে মনে রেখো, আমার নির্দেশ মেনে চলতে হবে। আমি যদি বলি শান্ত থাকো, তাহলে তাই করো। আমি যদি বলি সতর্ক হও, তাহলে চোখ বন্ধ রেখো না। আমি যদি বলি ওর হাসি আসল নয়, তবে বিশ্বাস করো। এই পাশের মানুষটি দেখেছে তুমি কেমনভাবে সবকিছু সামলে নিঃশব্দে এগিয়ে গেছো, দেখেছে তুমি কেমন আলো ছড়াও এমন সময়ও যখন অন্যেরা অন্ধকারে হারিয়ে যায়। সে দেখেছে তোমার আশীর্বাদ, আর তাতেই তার মন বিষিয়ে উঠেছে। তারা এখন তোমার সম্পর্কে তথ্য জোগাড় করছে মিষ্টি হাসি আর নিরীহ কথাবার্তার আড়ালে। কিন্তু আমি তোমায় আশ্বাস দিচ্ছি, তাদের পরিকল্পনা সফল হবে না। তারা যে জাল বিছিয়েছে সেই জালেই নিজেরাই জড়িয়ে পড়বে। তোমার বিরুদ্ধে যে মিথ্যে বলেছে তা প্রকাশ পাবে। তারা যতই চেষ্টা করুক, তোমার অগ্রগতি আটকাতে পারবে না, বরং প্রতিটি বাধা তোমাকে আরও উঁচুতে নিয়ে যাবে। তুমি যদি সাম্প্রতিক সময়ে মানসিকভাবে ক্লান্ত, ভারাক্রান্ত, অদ্ভুত স্বপ্নে বিহ্বল অনুভব করে থাকো, তবে বুঝে নাও, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আত্মিক যুদ্ধ। আমি তোমার আত্মাকে জাগিয়ে তুলছি, তোমার জন্য একটি নতুন উত্থানের প্রস্তুতি নিচ্ছি। কিন্তু তুমি সেই পুরনো আত্মিক দরজাগুলো বন্ধ না করলে সেই পাশের মানুষটি তোমার জীবনে প্রবেশ করতে পারবে। এখন সময় এসেছে ঘরকে পবিত্র করার, আমার নাম ঘোষণা করার, অন্ধকারের সব পরিকল্পনা বাতিল করার। যে ঘরে আমি থাকি সেখানে ভয় থাকতে পারে না। ওই মানুষটি যতই অভিনয় করুক, বুঝতে পারবে কিছুতেই সফল হতে পারছে না। আমি তার পরিকল্পনাকে গুলিয়ে দেব, তার চোখ ধাঁধিয়ে দেব, আর সময় মতো সব প্রকাশ করব। তুমি এখনও বেঁচে আছো কেবল এই কারণে নয় যে তুমি ভাগ্যবান, বরং কারণ আমি প্রতি পদক্ষেপে তোমাকে রক্ষা করেছি, এমনকি তখনও যখন তুমি জানতেও পারোনি যে তুমি বিপদের মধ্যে ছিলে। আমি আছি, আমি থাকব, কিন্তু শর্ত একটাই, আমার কাছাকাছি থেকো, আমার ইশারাগুলোকে সম্মান করো, কারণ আমি তোমার রক্ষা কবচ, তোমার দুর্গ, তোমার ভরসা। আমি তোমাকে এত ভালোবাসি যে আমি শুধু তোমার বর্তমান নিয়ে নয়, তোমার ভবিষ্যৎ নিয়েও গভীরভাবে বিনিয়োগ করেছি। আমি চাই তুমি জাগো, আমি চাই তুমি অনুভব করো, আমি চাই তুমি বুঝো, এখন সময় এসেছে এক গভীর আত্মজাগরণের। আমি তোমাকে ভয় দেখানোর জন্য ডাকছি না, আমি তোমাকে সতর্ক করছি, যাতে তুমি বিভ্রান্ত না হও, যাতে তুমি নিজেকে ক্ষয়িষ্ণু মানুষের ভিড়ে হারিয়ে না ফেলো। তোমার চারপাশের মানুষ বদলে যাচ্ছে, অবাক হও না যদি তুমি অনুভব করো যাদের একসময় নিজের ভেবেছিলে, এখন তারা যেন দূরের কেউ। এর কারণ তুমি বদলে যাওনি, বরং আমি তোমার জীবনকে এক উচ্চতর স্তরে নিয়ে যাচ্ছি। আমি তোমাকে ডেকে নিচ্ছি এমন এক পবিত্র উদ্দেশ্যের পথে, যেখানে সবাই যেতে পারে না। তোমার জীবনে কিছু মানুষ আছে যারা শুধু তোমার সাক্ষী হবার জন্যই উপস্থিত, অংশ নেবার জন্য নয়। আমি নিজেই তোমাকে দেখাবো কে সত্যিই তোমার পাশে আছে আর কে কেবল ছায়ার মতো তোমার ঘিরে আছে। তুমি যা বলো, যা প্রকাশ করো, সে বিষয়ে সাবধান হও, কারণ সবাই তোমার পরিকল্পনা জানার যোগ্য নয়। প্রতিটি হাসি নিরাপদ নয়। আমি তোমাকে সেই জ্ঞান দিচ্ছি যা সাপের মতো প্রখর, আর হৃদয় দিচ্ছি যা কবুতরের মতো কোমল। তুমি এমন অনুভূতি পাবে যা চোখে দেখা যাবে না, কিন্তু তোমার আত্মা বুঝবে। কারো কথা আর তার আত্মার মধ্যে যে ফারাক আছে তা তুমি বুকে অনুভব করবে। এটা পাগলামি নয়, এটা ঈশ্বরীয় বোধ। আমি এই উপহার তোমাকে দিয়েছি যাতে তুমি আর অবাক না হও, যাতে তুমি আর প্রতারণায় পড়ো না। তোমার সেই পাশের মানুষটি তোমাকে অবমূল্যায়ন করেছে, তারা ভেবেছে তুমি স্রেফ একজন সাধারণ ব্যক্তি। তারা জানত না যে তুমি আমার সন্তান এবং যার পাশে আমি আছি তার সঙ্গে খেলা মানেই নিজের ভবিষ্যতের সঙ্গে ছিনিমিনি খেলা। তুমি ভয় পেও না, আমি হস্তক্ষেপ করছি কারণ আমি চাই তুমি কেবল বেঁচে থাকো না, তুমি বিজয়ী হও। তুমি নিঃসঙ্গ নও, তুমি পরাজিত নও, তুমি সজ্জিত, তুমি ঈশ্বরীয়ভাবে সুরক্ষিত। এই পরিস্থিতি তোমাকে ভাঙবে না, বরং তোমার আত্মিক শক্তিকে জাগিয়ে তুলবে। তুমি আরও ধারালো হবে, আরও দৃঢ় হবে এবং আরও আশীর্বাদপ্রাপ্ত হয়ে উঠবে। তোমার জীবনের প্রতিটি জয়ের পেছনে আছে এমন প্রার্থনা যা তুমি গভীর রাতে নিঃশব্দে করেছ। প্রতিটি হাসির আড়ালে আছে এমন যুদ্ধ যা তুমি কারো অজান্তে লড়েছ। এই নীরব শক্তির পেছনে আমি আছি, তোমার জন্য সিংহের মতো যুদ্ধ করছি। তারা হয়তো তোমাকে বোঝার চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ তুমি সাধারণ নও, তুমি আমার চিহ্নধারী, তুমি অগ্নির মধ্যেও অক্ষত, তুমি আমার সন্তান। এখন আমি চাই তুমি নিজেকে রক্ষা করো, কিন্তু ঘৃণা না করো। ঘৃণা তোমাকে শিকলে বেঁধে রাখে, কিন্তু ক্ষমা তোমাকে মুক্তি দেয়। আলোতে থাকো, শান্তিতে থেকো, নিজের ঘরকে আশীর্বাদে ভরে তোলো। আমি তোমার জন্য সীমানা স্থাপন করছি যা কেউ অতিক্রম করতে পারবে না। তুমি অনুভব করবে আমার উপস্থিতি আগের চেয়ে অনেক বেশি প্রবল। তোমার মধ্যে আসবে এক প্রশান্তি যা রাতের নিদ্রাও ফিরিয়ে দেবে। তুমি সেই মানুষটির সামনে দিয়ে হেঁটে যাবে নিঃসংশয় আত্মবিশ্বাস নিয়ে, কারণ তুমি জানো তুমি রক্ষা পেয়েছ। তারা যদি আবার কিছু বলে, বলতে দাও। তাদের শব্দে কোনো ক্ষমতা নেই, তাদের চক্রান্তে কোনো শেকড় নেই। তারা মুছে যাবে, কিন্তু আমার প্রতিশ্রুতি তোমার উপর চিরস্থায়ী থাকবে। এখন এক মুহূর্ত থেমে যাও, প্রার্থনা করো, আমার সঙ্গে কথা বলো। আমি শুনব, আমি উত্তর দেব। তোমার কণ্ঠ কাঁপলেও আমি শুনব, তোমার চোখে জল এলেও আমি তা ধরে রাখব। তুমি অভিনয়ের প্রয়োজন বোধ করো না, আমি জানি তুমি কি অনুভব করছো। আমি আছি, আমি কোথাও যাচ্ছি না। আমি তোমাকে পথ দেখাবো, স্বপ্ন দেখাবো, সংকেত পাঠাবো। তুমি বিভ্রান্ত হবে না, তুমি অন্ধকারে হারাবে না। সত্য একদিন প্রকাশ পাবে, কারণ আলো কখনোই অন্ধকারকে চিরকাল ঢেকে রাখতে পারে না। এখনও যদি এই মুহূর্তে সবকিছু ঝাপসা মনে হয়, তবে বিশ্বাস রেখো, অচিরেই তুমি সব বুঝে যাবে। তখন পর্যন্ত প্রার্থনায় থেকো, আশ্বাসে থেকো, নিরাপদে থেকো। তোমার বিশ্বাস ছোট নয়, তোমার হৃদয় দুর্বল নয়। তুমি তৈরি হয়েছ এই পরিস্থিতিকে জয় করার জন্য। তুমি ভয় ছাড়াই বিপদের মধ্য দিয়ে যাওয়ার জন্য তৈরি, কারণ আমি তোমার সঙ্গে আছি। এখন গভীর নিঃশ্বাস নাও, আমার উপস্থিতি অনুভব করো। তুমি নিরাপদ, তুমি পূর্ণ, তুমি আশীর্বাদপ্রাপ্ত। তারা যা খারাপ চেয়েছিল, আমি তা ভালোতে রূপান্তর করব, কারণ আমি তোমার ঈশ্বর। যে পরিস্থিতি তোমার ক্ষতি করতে চেয়েছিল, ঠিক সেই পরিস্থিতিই এখন তোমার সাক্ষ্য হয়ে উঠছে। তুমি শুধুই দাঁড়াবে না, তুমি উচ্চতায় উঠবে, এমনভাবে উঠবে যে সমস্ত পৃথিবী দেখবে, কোনো মানবিক ষড়যন্ত্র ঈশ্বরের পরিকল্পনাকে থামাতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, আমি সবসময় তোমাকে দেখি, আমি এখনই তোমার পাশে আছি এবং চিরকাল থাকব। এই মুহূর্তে তুমি যেই যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ, আমি জানি, কিন্তু বিশ্বাস করো, এই বার্তার মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে অফুরন্ত আশীর্বাদ ও প্রাচুর্যকে ডেকে আনতে পারে। এটা হালকাভাবে নিও না। এই বার্তাটি শুধুই একটি সান্ত্বনা নয়, এটি একটি ভবিষ্যৎবাণী, একটি আত্মিক আহ্বান। তুমি আর সেই দুর্বল মানুষটি নও যে কাঁদত একা বসে, এখন তুমি সেই আলোকিত আত্মা যার চারপাশে ঈশ্বরের প্রতিরক্ষা আছে। যে দুঃখ একদিন তোমাকে ভেঙে দিয়েছিল, আজ সেই দুঃখই তোমার শক্তির উৎস হয়ে উঠবে। আমি তোমাকে বলছি, ভয় নয়, বিশ্বাস রাখো, কারণ আমি আছি। আমি তোমার হৃদয় জানি, তোমার ব্যথাও জানি। যখন কেউ তোমার ক্ষতি করতে আসবে, তখন আমি তাদের রুখে দেব। তারা ভাববে তারা জয়ী হচ্ছে, কিন্তু ঠিক তখনই আমি তোমাকে উচ্চতায় তুলব, যাতে তাদের সব কৌশল ব্যর্থ হয়ে যায়। তুমি ঈশ্বরের সন্তান, তোমার জীবনের উপর তার আশীর্বাদ, তার পরিকল্পনা এবং তার প্রতিশ্রুতি লেখা আছে। এই সত্য কখনো মুছে যাবে না। সুতরাং উঠে দাঁড়াও, আলোয় হাঁটো, কারণ সামনে আছে সেই জীবনের দরজা যা তোমার জন্যই খুলে রাখা হয়েছে, কেবল তোমার জন্য।